ভূমিকম্প হয়ে গেছে, আমি চেয়ারে বসেছিলাম, দেখলাম ঝাঁকিমাকি দিল।
আপনি এই দোকানে বসেছিলেন?
হ্যাঁ, আমি দোকানে বসেছিলাম, ঝাঁকিমাকি দিল, পরে সে না চিল্লায় বাইরে হয়ে গেছি গা। ভাই না হলে ভাই থেকে 2 থেকে 3 সেকেন্ড ভূমিকম্প হয়েছে।
মানে বিল্ডিং এত বড় বড় বিল্ডিং আশপাশে সব মোটর লোক নেমে পড়ছে।
ডাইবা দিতে নাম তো ডাইবা গেছে কেন?
আপনি কই আছিলেন?
আমি এইদিকে দাঁড়াই না, ওই এনে দাঁড়াই না, এইটা মনে হয় এইদিকে আয় পড়ছে, মনে হয়
ওই এখানে দাঁড়ানো, আমি চেয়ারে বসা, ওই দেখেন
ওরে বাবারে,
এইদিকে।
ওই এমন দৌড় দিছে, চা মাছ আবার গায়ে পড়ছে।
এই যে চামা পড়ে আছে আবার দুধ
বাইরের কি অবস্থা?
অবস্থা
ভালো ভাই, ভালোই ভূমিকম্প হইলে।
যাক,
এই যে বসুন্ধরা খবর আয়া পড়ছে ভূমিকম্প।
আল্লাহ পাক সবারে বাঁচাক, সবাই রাস্তায় নেমে পড়ছে।
কইল পানি নাই
মানে এটা হচ্ছে রায়ের বাজার।
খালি ফেসবুকে খালি সবাই খালি দিব।
হ্যাঁ, এখন ফেসবুকে দেবো ভাই।
আলাপ পাইছিস কিছু?
ভাই এরকম ভয়াবহ ভূমিকম্প হইলো ঢাকা শহরে,
রোড কাঁপায় লাইছে।
মানে সর্বলোক রাস্তায় নেমে পড়ছে। না, আল্লাহ পাক সবারে হেফাজত করুক। কিরে,
ওইদিক দিয়ে ওইদিক দিয়ে ওইদিক দিয়ে মানুষ সব বাইরে গেছে।
আবু তুমি কই আছিলা? ভূমিকম্প হইছে, আওয়াজ পাইছো? পাইছো? আল্লাহ রে, যাও তুমি গোসল করো যাও। হ্যাঁ,
সর্বলোক রাস্তা নেমে পড়ছে। মানে এই বেটা, কেমন ভূমিকম্প হইলো?
এই সরেন ভিডিও এই আরেকজন আরেকজন তোটার কোনো ই আছে বেটা, নিচ সব ফাইটে উঠে গেছে।
এই যে বসুন্ধরা বিয়া, এই মাত্র ব্রেকিং নিউজ, বসুন্ধরা আবাসিক এলাকায় ভূমিকম্প হয়েছে, শত শত মানুষ রাস্তায় বের হয়ে গেছে।
হয়তো আমরাও কইছি।
আমি ঘটনাস্থলে ছিলাম, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। কিন্তু কত নম্বর হয়েছে এটা কয় নাই ভাই, আমার বিচি শর্ট হয়ে গেছে বুঝছেন।
আরে আপনি কোন, আপনার এলাকার অবস্থা কি?